বিজনেস পয়েন্ট মার্কেট ভাই, এখানে কিন্তু আমাদের একটাই showroom, first size online mega shop. এখানে আসলে সবচেয়ে কম দামি এবং সবচেয়ে হাই কোয়ালিটি থ্রি পিস গুলো পাবেন। এই পাশে মাল, এই পাশে মাল, এই পাশে মাল, শুধু মাল আর মাল। এই দেখেন, এই যে দেখেন ইন্ডিয়ান জর্জেট গুলা, ঠিক আছে, ইন্ডিয়ান জর্জেট গুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান জর্জেট, হ্যাঁ।
এই দেখেন, এই যে দেখেন পাকিস্তানি মাস্টার কপি গুলা, এগুলো সব পাকিস্তানি মাস্টার কপি কালেকশন গুলা দেখেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এখানে কিন্তু ইন্ডিয়ান কালেকশন গুলো রেডি হচ্ছে। তো আমাদের এগুলো সব কিন্তু সব কিন্তু আমাদের শপে চলে যাবে। দেখেন আপনি কত পিস লাগবে, একশো পিস, দুশো পিস, তিনশো পিস পর্যন্ত কালেকশন দেওয়া যাবে, ঠিক আছে, হাজার হাজার পিস।
দেখেন হাজার হাজার পিস, হ্যাঁ।
এইখানে একটা কালেকশন যদি আমরা রেডি করি সর্বনিম্ন দুই হাজার, তিন হাজার, চার হাজার পিস পর্যন্ত আমরা মালগুলো রেডি করি। ভাই এই যে এখানে কিন্তু আমাদের মালগুলো রেডি হচ্ছে ভাই, এগুলো সব আমাদের শপে চলে যাবে। দেখেন বিজয় মাস উপলক্ষে আমাদের কিন্তু প্রত্যেকটা থ্রি পিসে একশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা করে ডিসকাউন্ট চলতেছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আমাদের একটা সুপরিচিত সবার এই এই চ্যানেলটা, এই যে দেখেন আপনার কালেকশনটা দেখেন ভাই, জর্জেট গুলো হবে, ঠিক আছে।
ওয়াও, ওকে,
এই যে কালেকশন দেখেন ভাই, বিন হামিদের, এই যে দেখেন, এই দেখেন, এই যে কালেকশন দেখেন, ডিজাইন দেখেন আপনি, এই যে,
ওয়াও, একদম দেখেন পছন্দ হওয়ার মতন ভাই।
এই যে দেখেন কালেকশন দেখেন, জি ভাই, এই যে, এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই দেখেন আপনাদের পছন্দের একটা কালেকশন। এই যে দেখেন
আপনার ডিজাইন দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে দেখেন, এই যে দেখেন, এই যে কালেকশন দেখেন, ফুল বডিটাই কিন্তু জিরো সিকোয়েন্সের কাজ।
ডিজাইন গুলো, এই দেখেন, ওয়াও, জিরো সিকোয়েন্সের কাজ থাকবে।
আর প্যানেলটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন রে ভাই, নাহিদ ভাই দেখেন আপনি, এই যে, এই যে, এই যে দেখেন নাহিদ ভাই দেখেন, এই যে বডির কাজটা দেখেন, ঠিক আছে ভাই।
ওরে ভাই, এই যে দেখেন, ওয়াও। কোথায় ভাই?
পুরান ঢাকা ইসলামপুরের বিখ্যাত মার্কেট বিজনেস পয়েন্টে, আর বিজনেস পয়েন্টে লিফটে থ্রি এবং সিঁড়ি চতুর্থ তলা।
আচ্ছা ভাই, আমাদের ফার্স্টে কি দেখাবেন?
ফার্স্টে সর্বপ্রথম যে কালেকশন দেখবো, নিউ জেনারেশন একটা কালেকশন দেখাচ্ছি ভাই, দেখেন এই যে।
নিউ জেনারেশন ভাই।
জি ভাইয়া, ভাই খুবই সুন্দর ভাই, এগুলা কালেকশন ভাই আমাদের প্রতিনিয়ত কিন্তু পাঁচটা দশটা ডিজাইন আসতেছে।
আচ্ছা এরকম আছে, হ্যাঁ, প্রতিনিয়ত
তো আসলে ভাই আমরা কিন্তু একটা ভিডিওতে কিন্তু সারাদিন যদি ধরে রাখেন, সারাদিন ভিডিও মাল দেখানো কিন্তু সম্ভব না।
এত পরিমাণ কালেকশন আছে,
জি ভাইয়া, তো আমি আসলে আজকে আপনাদেরকে ডিজাইন দেখাবো, সর্বোচ্চ যদি দেখাই আট দশটা ডিজাইন দেখাবো।
স্যাম্পল ধারণা দেবেন, হ্যাঁ।
জি ভাই, যদি আপনাদের যদি ভালো লাগে আমাদের শপে চলে আসবেন।
আচ্ছা
অবশ্যই শপের অ্যাড্রেসটা স্ক্রিনে নাম্বার আছে, আপনারা যোগাযোগ করে আমাদের শপে আসেন। যদি ব্যবসা করতে হয় তাহলে অবশ্যই আমাদের পার্সেলে আসবেন। তো সর্বপ্রথম কালেকশন দেখাবো, এটা নিউ জেনারেশন একটা কালেকশন, ঠিক আছে।
আচ্ছা, ওকে, কালেকশন।
আপনার অবশ্যই চ্যানেলের নামটা অবশ্যই মনে রাখবেন, বিজনেস টিভি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আমাদের একটা সুপরিচিত সবার এই এই চ্যানেলটা, এই যে দেখেন আপনার কালেকশনটা দেখেন ভাই, এই যে ভাই
ওয়াও, মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর কাজ করা, দেখেন একদম প্যানেলও কাজ থাকবে ভাই, এগুলোর
প্যানেলে কাজ করা ভাই অনেক সুন্দর, ঠিক আছে। প্যানেলের কাজটা হলো খুবই গর্জিয়াস। এগুলা কালেকশন যদি আপনি অরিজিনাল কিনতে যান তিন থেকে চার হাজার টাকা লাগবে কিন্তু, কিন্তু আমাদের কিন্তু এত টাকা প্রাইস না, ঠিক আছে।
গর্জিয়াস আছে। আচ্ছা আচ্ছা, দেখেন চার হাজার লাগবে। আচ্ছা, আপনার কাছে অর্ধেক দামে পাচ্ছে, হ্যাঁ?
আমাদের কিন্তু এত টাকা প্রাইস না। আপনি দেখেন কালেকশন গুলা, এগুলা কালেকশন কিন্তু মার্কেট চ্যালেঞ্জ আমরা আপনাকে প্রাইসটা দেবো।
আচ্ছা, ওকে, স্যালারও কাজ থাকবে,
এই যে সালোয়ারটা কাজ করা ভাই দেখেন, দুপাট্টাটা কিন্তু কাজ করা থাকবে, ঠিক আছে।
দোপাট্টাও কাজ থাকবে।
জি ভাই, এই যে দুপাট্টাটা দেখেন আপনি, এই যে দেখেন দুপাট্টাটা খুবই সুন্দর ভাই, দেখেন আপনি কাটওয়ার্ক করা না, এমব্রয়ডারি প্লাস এই যে কাটওয়ার্ক করা না।
ওয়াও, একদম খুব সুন্দর থাকবে। কাটওয়ার্ক, হ্যাঁ
তো এটা কালার আছে, ঠিক আছে ভাই, এটা কালার আছে।
কাটওয়ার্ক থাকবে। কালার আছে ভাই।
শুধুমাত্র চারটা কালার হবে।
চারটে করে কালার হবে।
এই যে চারটা কালার কিন্তু খুবই সুন্দর ভাই, দেখেন এই যে কালার গুলো দেখেন, ঠিক আছে?
এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালার দেখেন।
চাইলে স্ক্রিনশট মারে আপনি প্রাইস জানতে পারেন।
আচ্ছা, নিউ জেনারেশনের।
নিউ জেনারেশন একটা কালেকশন, ঠিক আছে? এখন যে আরেকটা কালেকশন দেখাবো, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন দেখেন। এই যে দেখেন বিন হামিদের, জি ভাই,
এই যে বিন হামিদ। আচ্ছা দেখেন বিন
এগুলা প্রত্যেকটা কালেকশন কিন্তু পাকিস্তানি মাস্টার কপি কালেকশন, ঠিক আছে? আমি বলবো না অরিজিনাল গুলা, আমাদের কিন্তু অরিজিনাল কালেকশনও আছে, জর্জেট গুলো হবে, ঠিক আছে?
পাকিস্তান। আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে কালেকশন দেখেন ভাই, বিন হামিদের, এই যে দেখেন, এই যে কালেকশনটা, ঠিক আছে?
ওয়াও, একদম কোয়ালিটি দেখেন এগুলোর, সেই কোয়ালিটি থাকবে দেখেন।
জি জি কোয়ালিটি, এই যে দেখেন শুভ
এই দেখেন সেই কোয়ালিটি দেখেন, নিচে প্যাসেজ কাজ করা থাকবে।
এই যে দেখেন, ঠিক আছে? খুবই সুন্দর ভাই, নিচের কাজ এবং ফুল বডিটা কিন্তু আপনার জিরো সিকোয়েন্স দিয়ে কাজ করা, ঠিক আছে?
আচ্ছা ওকে, দোপাট্টা দেখেন,
আর দুপাট্টাটা দেখেন, এই যে দুপাট্টাটা খুবই সুন্দর দুপাট্টা এবং নামাজি একটা ওড়না ভাইয়া।
এই নামাজও না, হ্যাঁ কাটার থাকবে।
এই যে দেখেন, এই যে দেখেন কাটওয়ার্ক করা, জি ভাইয়া, এই যে, ঠিক আছে?
হ্যাঁ দেখেন
এটারও কালার আছে, শুধুমাত্র অনলি চারটা কালার থাকবে, জি চারটা কালার থাকবে ভাইয়া।
চারটে করে কালার থাকবে। এরকম এক সেট নিয়ে ব্যবসা করতে পারবে ভাই নতুন উদ্যোক্তারা ভাই
ভাই আপনি দোকানে আসবেন, শুধুমাত্র এক সেট মাল নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন, ঠিক আছে?
ব্যবসা করতে পারবে। আচ্ছা, ও
এক সেট নিয়ে ব্যবসা করতে পারবেন। আপনি যদি ফুল পেমেন্ট করেন, সারা বাংলাদেশে কিন্তু চৌষট্টি জেলা আমরা মাল পাঠাইতে পারবো।
মাল পাঠিয়ে দিচ্ছেন। আচ্ছা,
এই যে বিন হামিদের কালার আছে, এই যে তিনটা কালার, ঠিক আছে?
বিন হামিদের তিনটা কালার।
এই যে তিনটা কালার।
আচ্ছা,
আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হলো মিজাজ ব্র্যান্ডের একটা কালেকশন, মিজাজ ব্র্যান্ডের।
মিজাজ, ওরে ভাই আসলে ভাই মিজাজের মতন তো ভাই।
এই যে দেখেন আপনি কালেকশনটা দেখেন, এই যে দেখেন, এই যে কালেকশন দেখেন, ডিজাইন দেখেন আপনি, এই যে
দেখেন আপুদের মিজাজ হয়ে যাবে এটা, একদম দেখেন পছন্দ হওয়ার মতন ভাই।
জি ভাই, এই যে, ঠিক আছে, বোরিং কাজ করা, এই যে এমব্রয়ডারি জিরো সিকোয়েন্সের কাজ করা, আর ওড়নাটা তো আরো সুন্দর ভাই, ঠিক আছে?
বোরিং কাজ থাকবে। আচ্ছা আচ্ছা, ওনা থাকবে আরো সুন্দর কাটার সিস্টেম।
জি ভাই, এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন, কটনের ভিতরে, জি ভাই কটনের ভিতরে আপনার এই যে এমব্রয়ডারি, এই যে কাটওয়ার্ক করা ওড়না, ঠিক আছে?
এই দেখেন কাটার থাকবে না, একদম কটনের ভিতরে এগুলো ভাই। আচ্ছা, কাটার কোন থাকবে,
তো মিজাজের কালার আছে শুধুমাত্র অনলি চারটা কালার আছে ভাই, জি চারটা কালার আছে।
চারটে করে কালার আছে। আচ্ছা,
আপনি কালার গুলো দেখেন, এই যে কালার আছে, এই যে এই যে কালার গুলো ভাই, এই এই যে কালার, ঠিক আছে?
এই আরে কালার রে ভাই, দেখেন সেই সেই কালার।
এখন যে কালেকশন থাকবে, এটা থাকবে সালোয়ার কাজ করা, দেখেন এই যে কানওয়ান মালিক, ঠিক আছে?
সেলার কাজ থাকবে ভাই। দেখেন
এই যে, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন, জি ভাই, এই যে, ঠিক আছে, কালেকশন খুবই সুন্দর ভাই।
এই দেখেন আপনাদের পছন্দের একটা কালেকশন, মাশাআল্লাহ। ও
এগুলা কালেকশন ভাই হাতে না পাইলে বুঝতে পারবেন না, এগুলা কালেকশন আপনি নিয়ে দেখেন হান্ড্রেড পার্সেন্ট সেল করতে পারবেন। এই যে সালোয়ারটা দেখেন কাজ করা,
এই দেখেন স্যালো কাজ করা থাকবে। হ্যাঁ?
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু আপনার কাজ করা আছে, এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা, ঠিক আছে?
আচ্ছা, অন্যায় থাকবে কাজ করা। এই দেখেন ওনাটা
এটার কালার আছে শুধুমাত্র অনলি চারটা কালার, কানার মালিকেরও চারটা কালার আছে, ঠিক আছে?
চারটে করে কালার থাকবে, চারটে করে কালার থাকবে,
এই যে কালার গুলা দেখেন, এই চারটা কালার, ঠিক আছে? চারটা কালার কিন্তু খুবই সুন্দর।
চারটে করে কালার।
আমি বলবো যারা এগুলা কালেকশন যারা অনলাইনে নিতে চান তারা স্ক্রিনশট মারি রাখবেন অবশ্যই।
আচ্ছা, বুটিক্সের
এই যে বুটিক্সের একটা কালেকশন, জি, এই যে দেখেন, এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই যে দেখেন
আপনার ডিজাইন দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে, এই যে জার্মানি মেশিন এর এমব্রয়ডারি কাজ, প্যানেলটা কিন্তু আপনার গর্জিয়াস কাজ করা।
ডিজাইন গুলো ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ আচ্ছা, ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে।
এই যে ওড়নাটা দেখেন, এই এই যে ওনাটা দেখেন খুবই সুন্দর ভাই। এই যে ওনাটা নামাজ ওনা, বিশাল বড় সাইজের নামাজ ওনা।
নামার জন্য হবে ভাই এগুলো। দেখেন বিশাল বড় সাইজ থাকবে, কাজ করা থাকবে,
আর আপনার ওনাটা কিন্তু কাজ করা ওনা ভাই, ঠিক আছে? এই যে দুই পাশে কিন্তু আপনার কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা।
এমব্রয়ডারি কাজ করা থাকবে,
তো এটারও কালার আছে, কালারগুলো আপনি দেখেন, এই যে কালার চাইলে স্ক্রিনশট মারতে পারেন।
কালার আছে। এই দেখেন খুবই সুন্দর দেখেন।
চারটা কালার খুবই সুন্দর ভাই, ঠিক আছে?
দেখেন এগুলো একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন দেখেন।
এই যে এখন একটা কালেকশন দেখেছি, এই যে দেখেন দাস্তান পাকিস্তানি অরিজিনাল কপিগুলা, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কালেকশন দেখেন, ফুল বডিটাই কিন্তু জিরো সিকোয়েন্সের কাজ।
ওরে ভাই দাস্তান, এই দেখেন ওয়াও, জিরো সিকোয়েন্সের কাজ থাকবে।
আর প্যানেলটা দেখেন, এই যে দেখেন, এই যে প্যানেলটা, প্যানেলটা কিন্তু আপনার কাজটা খুবই আনকমন, ঠিক আছে?
এই দেখেন প্যানেল, হ্যাঁ একদম আনকমনের ভিতর থাকবে,
রোলেক্স সুতার উপরে জিরো সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ।
এমব্রয়ডারি কাজ থাকবে,
এই যে ওড়নাটা কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা।
এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা, ঠিক আছে?
এই যে দেখেন ওড়নাটা দেখেন, মাস কালার আছে,
তো এটার দাস্তানের কিন্তু কালার আছে, এই যে দেখেন কালার, সাইডটা কালার কিন্তু খুবই জোস, ঠিক আছে?
খুবই সুন্দর সুন্দর কালার থাকবে।
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
আচ্ছা
এটার এগুলা কালেকশনের প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা লক দিতে পারেন।
আচ্ছা
হান্ড্রেড পার্সেন্ট আমরা যেটা পাইকারি রেট ওটাই আমরা আপনাদেরকে বলবো।
ওকে, আগানোর
এই যে আগানোর একটা কালেকশন ভাইয়া, পাকিস্তানি যে কারচুপি, এই কারচুপি ড্রেসগুলাই, ঠিক আছে?
সেটা কারচুপির ভিতর
এই যে দেখেন,
আগানোরের, হ্যাঁ আচ্ছা এই যে দেখেন,
এই যে আগানোরের, জি ভাই, এই যে দেখেন, এই যে দেখেন রে ভাই, নাহিদ ভাই দেখেন আপনি, এই যে, এই যে দেখেন, জি ভাই খুবই সুন্দর ভাই।
ওরে ভাই কোয়ালিটি কি রে ভাই এটার ভাই, একদম গর্জিয়াসের ভিতর থাকবে।
এগুলো ভাই খুবই গর্জিয়াস কালেকশন ভাই।
হ্যাঁ?
এগুলা ড্রেস করতে একটা দিন, সারাটা দিন একটা লোকে এক পিস থ্রি পিস পারবে না কাজ করার জন্য ভাই।
আচ্ছা এরকম, হ্যাঁ আচ্ছা
জি ভাই। আর এগুলা মার্কেট কাঁপানোর কালেকশন। এগুলোর মধ্যে আমরা কিন্তু তিরিশটা ডিজাইনের উপরে কিন্তু আমরা রেডি করে রাখতেছি। ছাব্বিশ সাল আমরা রমজান ঈদ উপলক্ষে এগুলা কিন্তু আমরা দোকানে ছাড়বো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে। দেখেন
যদি আপনাদের যদি এগুলা কালেকশন লাগে ইনশাল্লাহ আমাদের দোকানে চলে আসেন, আমরা গুডাউন থেকে দিয়ে দেবো।
ফার্স্ট চয়েস, হ্যাঁ দেখেন বিজনেস পয়েন্টে দেখেন চলে আসবেন। দেখেন
এই যে দোপাট্টাটা দেখেন, শুভ দোপাট্টাটা দত্ত, এই যে দোপাট্টাটা দেখেন, এই যে, এই যে দোপাট্টাটা দেখেন রে, কত চমৎকার দোপাট্টা দেখেন, বিশাল বড় সাইজ নামার জন্য।
এই ওয়াও, একদম বিশাল বিশাল বড় সাইজ থাকবে। আচ্ছা নামার জন্য থাকবে,
এগুলার এটা কালার আছে শুধুমাত্র দুইটা কালার, জি দুইটা কালার খুবই সুন্দর।
দুটো করে কালার থাকবে। আচ্ছা
এই যে কালার দেখেন, এই যে কালার একটা, এই একটা, দুইটা কালার।
দুটো করে কালার, হ্যাঁ আচ্ছা দুই পিস নিতে পারবে এগুলো, হ্যাঁ
আপনার যদি ব্যবসা যদি আপনার পুঁজি কম থাকে, আপনার দুই পিস নিয়েও ব্যবসা শুরু করতে পারবেন। জি ভাই, দুই পিস নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা ওরে ভাই কি রে ভাই এটা
এই যে আরেকটা ড্রেস দেখাচ্ছি, এই যে জমজম অরিজিনাল এই গ্রেডের কাপড় উপরে সম্পূর্ণ পাকিস্তানি কারচুপি কাজ করা।
পাকিস্তানি?
জি ভাই, এই জন্য কাজ করা তাও, এই দেখেন, এই যে, এই যে দেখেন না ভাই দেখেন, এই যে বডির কাজটা দেখেন, ঠিক আছে?
আচ্ছা কাজ করা থাকবে তাও। এই যে দেখেন ওয়াও,
এই দেখেন কাজের ফিনিশিং দেখেন, সুই সুতার কাজ, নিখুঁত কাজ।
একদম অল ওভার দেখেন, একদম নিখুঁত কাজ থাকবে ভাই,
জি ভাই, এই যে দেখেন, ঠিক আছে?
স্টোন দেওয়া থাকবে।
এটার দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা সবাই একটু দত্ত, এই যে দেখেন দুপাট্টাটা না দেখলে বুঝতে পারবেন না, এটা সম্পূর্ণ ডলার বসানো কাজ করা।
এই যে দেখেন দোপাট্টা,
এই যে
দোপাট্টা ডলার আছে দেখেন।
এই যে দেখেন ভাই, আপনি ডিজাইন দেখেন, কালার দেখেন, ঠিক আছে?
এই যে দেখেন।
আপনারা তো অনেক জায়গায় শত শত জায়গায় ভিডিও করেন, আমাদের ভিডিও করেন, তো আমি বলবো আমাদের কিন্তু ফেক ভিডিও না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা
আর আপনার ফেসটা যদি অবশ্যই যদি পরিচিত থাকে তাহলে আমি একশো পার্সেন্ট আপনার আমার গ্রাহকদের কাছে আমি মাল বেচতে পারবো, কারণ আমি গ্যারান্টি দিয়ে আপনার মুখে কথা বলি ভাইয়া।
আচ্ছা ভাই, আচ্ছা সামনে তো ভাই ঈদ আসছে, পার্টি কালেকশন তো হিউজ পরিমাণ রেডি আছে তো ভাই আপনাদের ভাই?
ভাই কালেকশন শেষ নাই নাহিদ ভাই, এখানে কালেকশনে আমাদের এখানে সর্বনিম্ন রেট ছয়শো পঞ্চাশ থেকে তিন হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হবে,
আপনি যেগুলা যেগুলো আপনার তিন হাজার টাকা দিয়ে আমার ফার্স্ট সাইজ থেকে নেবেন, এগুলো আপনার আপনার হান্ড্রেড পার্সেন্ট এগুলো সাড়ে পাঁচ ছয় হাজার টাকা পর্যন্ত সেল করতে পারবেন।
সেরকম বিক্রি করা যায়।
জি ভাই, সে সেরকম বিক্রি হতে যাচ্ছে। তো এখানে আমরা মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে যারা এই যে প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের চারটা চারটা দুইটা ছয়টা করে কালার থাকে।
আচ্ছা,
এই যে লোন থ্রি পিস সেকশন গুলো আপনি দুই পিস নেবেন দোকানে চলে আসেন, দুই পিস কিন্তু অনলাইনে সেল হবে না, ঠিক আছে?
এরকম কালার থাকবে। আচ্ছা আচ্ছা ভাই, লাস্টে আপনাদের ঠিকানাটা বলে দেন ভাই।
লাস্টের ঠিকানাটা অবশ্যই আমি আপনাদেরকে বলে দিচ্ছি, স্ক্রিনে নাম্বার নাম্বার আছে আর স্ক্রিনে অবশ্যই ঠিকানা আছে। ঠিকানাটা হলো পুরান ঢাকা ইসলামপুরে বিখ্যাত মার্কেট বিজনেস পয়েন্ট, আর বিজনেস পয়েন্টে লিফটের থ্রি এবং সিধু চতুর্থতলা।